বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে সমস্ত বাধা কাটিয়ে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এবারে বর্ষার আগমন হয়ে গেল। আজ 29 তারিখ গোটা দক্ষিণবঙ্গে বর্ষা। যে কটা জেলা আছে উত্তর থেকে দক্ষিণ সব কটি জেলায় কিন্তু অবশেষে বর্ষার আগমন ঘটে গেছে এবং মৌসুমি বায়ুর প্রবেশ ঘটে গেছে। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে এই আপডেট আমাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে এবং নতুন প্রেস বিজ্ঞপ্তিও জারি করা দেওয়া হয়েছে। এছাড়া উইন্ডির আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে কিন্তু বর্ষার আগমন হয়ে গেছে গিয়ে। আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বর্ষার বৃষ্টি চালু হয়ে যাবে। তো দেখাবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam সমেত এখানে আমরা Kolkata, দুর্গাপুর, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর সমেত আরও যত জেলা আছে উত্তরবঙ্গের যেই জেলাগুলি, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত জায়গায় জায়গায় কোথায় কোথায় আজ কতটা বৃষ্টি হবে, তো আপনারা বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমরা রয়েছি সরাসরি উপগ্রহ মানচিত্রে এবং এই উপগ্রহ মানচিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি Kolkata র দিকে কিন্তু ইতিমধ্যেই ঘন কালো মেঘ ওঠা শুরু হয়ে গেছে, যার ফলে Kolkata, ব্যারাকপুর, খড়দা, চন্দননগর, হাবড়া সমেত বিভিন্ন জায়গায় জায়গায় ইতিমধ্যে অন্ধকার করে এসছে। বারুইপুর, টাকি, নিউটাউন সমেত মহেশতলা, পানিহাটি, বারাসাত, তারপর হচ্ছে হাবড়া। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বর্ধমান সমেত চিত্তরঞ্জন, আসানসোলের দিকে। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর এদিকেও কিন্তু পুরোপুরিভাবে মেঘ ইতিমধ্যেই প্রবেশ করে গেছে গিয়ে। একই সঙ্গে আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এই দিকগুলোতেও আমরা মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। তো জায়গায় জায়গায় ঘন কালো মেঘ প্রবেশ করে গেছে গিয়ে। এদিকে বাংলাদেশেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। বাংলাদেশের বিভিন্ন দক্ষিণের জায়গাগুলিতে আমরা নাম বলছি, একটু ওয়েট করে থাকুন, ধৈর্য ধরে থাকুন। এদিকে দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি সমেত গোসাবা, বারুইপুর, Kolkata এদিকেও ইতিমধ্যেই মেঘ উঠেছে। এদিকে আবার চিত্তরঞ্জন, আসানসোল, কুলতি এদিকেও কিন্তু আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে। অর্থাৎ আজ আর কিছুক্ষণের মধ্যে পুরোভাবে মেঘে ঢেকে যেতে পারে পুরো দক্ষিণবঙ্গ, যার ফলে বজ্রপাত সমেত মুষলধারে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। তো চলুন আপনাদেরকে একবার আবহাওয়া দপ্তরের সেই প্রেস বিজ্ঞপ্তি, যে বর্ষার যে গ্রাফ রেখা সেটা দেখিয়ে দিয়ে যে আবহাওয়া দপ্তর কি বলছে, যেই বর্ষাটা পুরো দক্ষিণবঙ্গে আগমন হয়েছে সেটা একবার আপনাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন আজ যে আপডেটটি করা হয়েছে, দেখুন সকালবেলা এই আপডেটটি এখানে দেওয়া হয়েছে 29 তারিখের আজকের এটি আপডেট। তো পুরো দক্ষিণবঙ্গে কিন্তু ধূসর কালার দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ নীল রেখা যেটা বরাবর দেওয়া হচ্ছে তাতে বলা হচ্ছে যেটা বর্ষা প্রবেশ করেছে কত তারিখে, 27 থেকে 28 জুন বলা হচ্ছে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। যার জন্য যে পুরুলিয়ার এই জায়গাটা সাদা কালার ছিল, এমন যে সাদা কালারটা দেখতে পাচ্ছেন, সাদা কালার মানে যে যে জায়গাগুলোতে এখন অবধি বর্ষা প্রবেশ করেনি। তো গতকালও এই পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা পরিষ্কার ছিল, অর্থাৎ বর্ষা আগমন ঘটেনি দেখাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে ধূসর কালার করে দিয়েছে, অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এবারে বর্ষা প্রবেশ করে গেছে, কোনো জায়গা বাকি নেই। এদিকে উত্তরবঙ্গ জুড়ে বর্ষা প্রবেশ করে গেছে, কোনো জায়গা বাকি নেই। পুরো ঝাড়খণ্ড, পুরো বিহার আর জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। রাজস্থানের হাফ প্রায় 60% 70% জায়গায় বর্ষা প্রবেশ করে গেছে, পুরো গুজরাটে বর্ষা প্রবেশ করে গেছে। আর ভারতের দক্ষিণবঙ্গে তো অনেকদিন আগে বর্ষা প্রবেশ করে গেছিলো। এদিকে মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, Assam, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমেত ত্রিপুরার বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু পুরোপুরিভাবেই বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। আর এদিকে বাংলাদেশেও কিন্তু বন্ধুরা বর্ষা পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে। এই হচ্ছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি। অবশেষে আবহাওয়া দপ্তরও জানালো কি যে বর্ষার আগমন ঘটে গেছে বাংলার ওপরে। এবার চলুন বাদবাকিটা উইন্ডোতে গিয়ে দেখাই যে আজ কত সারাদিন কোথায় কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হবে এবং আগামীকাল, তার পরের দিন, তারপরের দিন পুরো গোটা 10 দিনের কিন্তু আপডেট আপনাদের কাছে আমরা আজকে পরিবেশন করব। তো আমরা চলে আসলাম ফের উপগ্রহ চিত্র। তো আপনাদেরকে শুরুতেই দেখালাম উপগ্রহ চিত্র অনুযায়ী জায়গায় জায়গায় মেঘ ওঠা শুরু হয়ে গেছে। দেখুন উত্তরবঙ্গেও কিন্তু আস্তে আস্তে করে মেঘ উঠছে, উত্তরবঙ্গে এবং অসমের দিকেও মেঘ উঠছে। এদিকে বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট, Dhaka সমেত বিভিন্ন জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে। এদিকে মালদার দিকেও মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগং, মহেশখালী, কুমিল্লা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠছে। বর্ষার আগমন বার্তা এটাই প্রমাণ। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। একবার আপনারা সবাই কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ মোট দেখতে চাইছেন, সবাই কমেন্ট করছেন দাদা আমাদের এখানে কত পরিমাণ বৃষ্টি হবে সেটা দেখিয়ে দিন পরবর্তী 10 দিন। তো সেটা থেকে শুরু করছি আমরা। বৃষ্টির পরিমাণ মোট অনুযায়ী Kolkata র ওপরে 239 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বর্ষায় এতটা বৃষ্টিই কিন্তু কাম্য। একই সঙ্গে আমরা যদি হুগলি ডিস্ট্রিক্ট দেখি তাহলে হুগলি ডিস্ট্রিক্টের দিকে 250 মিলিমিটার বৃষ্টি রয়েছে, প্রায় 250। এছাড়া আমরা ব্যারাকপুর, পানিহাটি সমেত নিউটাউন এদিকেও 230 প্রায় প্রায় রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্টের দিকে আমরা 220-30 দেখতে পাচ্ছি। বর্ধমান পূর্ব দিকে আমরা 193 প্রায় 200-র কাছাকাছি। মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকেও প্রায় 200-র ওপরেই রয়েছে, 223-24। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলের দিকে 200-র ওপরেই রয়েছে মিলিমিটার বৃষ্টি। বাঁকুড়া এবং তার আশেপাশে 190 200-র কাছাকাছি রয়েছে। পুরুলিয়ার দিকেও 190-এর ওপরে রয়েছে, প্রায় 200-র ওপরেই রয়েছে কোথাও কোথাও। পশ্চিম মেদিনীপুর এবং খড়গপুর, ঝাড়গ্রাম দিকেও প্রায় 190, 180 থেকে 200-র ওপরে রয়েছে। এদিকে উপকূলে যত জায়গা আছে দীঘা, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে কিন্তু 300 মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি পরবর্তী 10 দিন। বৃষ্টির পরিমাণ কিন্তু এবারে যথেষ্ট পরিমাণে ভারী থেকে অতি ভারী সিচুয়েশন তৈরি হয়েছে। এদিকে আরামবাগ, কোলাঘাট, অনেকে বলবেন আমাদেরটা দেখান, তাহলে আরামবাগ, কোলাঘাট, এদিকে এদিকে কিন্তু আমরা 200 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গের মালদার দিকে 276, গঙ্গারামপুর, বালুরঘাট 300-র কাছাকাছি, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এদিকেও প্রায় 200-300-র কাছাকাছি, শিলিগুড়ির দিকে তো প্রায় প্রায় 500 মিলিমিটারের কাছাকাছি শিলিগুড়িতে বৃষ্টি। শিলিগুড়িতে কিন্তু এবারে ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে বর্ষার ফলে। এদিকে দার্জিলিংয়ে 300-র ওপরে বৃষ্টি, কালিম্পংয়ে প্রায় প্রায় 300-400 মিলিমিটারের কাছাকাছি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 400 থেকে 450 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। অসমেও প্রায় প্রায় 400-র ওপরে রয়েছে। মেঘালয়ের দিকেও আমরা 500 মিলিমিটারের ওপরে দেখতে পাচ্ছি। বাংলাদেশ সিলেট, কালাই, রংপুর সমেত 200-250-র মধ্যে রয়েছে। কুমিল্লা সমেত বরিশাল এদিকে 200-250-300-র মধ্যে রয়েছে। রাজশাহী, মেহেরপুর 200-250-300 এবং কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকেও কিন্তু 200-250-300 রয়েছে। এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু 200-250-300-র কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি Silchar হয়ে, মানে জায়গায় জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি। লেটে বর্ষা, আপনাদেরকে একটা শুরুতে আমরা বলেছিলাম বন্ধুরা, এবারে কিন্তু লেটে বর্ষা আসলেও বর্ষার বৃষ্টিতে আপনারা পুষিয়ে যাবে সবার, এতটা বৃষ্টি আসবে। এবার আমরা সরাসরি চলে আসলাম বৃষ্টি। ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে ব্যারাকপুর, Kolkata, পানিহাটি এদিকে কিন্তু ভারী বৃষ্টির আজ সম্ভাবনা রয়েছে। শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, মাগড়া এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 9 মিলিমিটারের ওপরে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তমলুক সাইডে অতি ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুল এদিকগুলোতে। একই সঙ্গে আমরা খড়গপুরের দিকে মাঝারি মানে বৃষ্টি আজ দেখতে পাচ্ছি। শ্যামনগরের দিকে, বাংলাদেশের দিকেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এদিকে উপরের দিকে গেলে নদিয়া ডিস্ট্রিক্টে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনও বৃষ্টি রয়েছে মাঝারি মানের। মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং আমরা দেখতে পাচ্ছি বহরমপুর এদিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন দুপুর হতে না হতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। Kolkata র আশেপাশে খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, তারপর হচ্ছে হাওড়া, এখানে বালি, ডানকুনি, আমতা, তারপর হচ্ছে জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বাগনানও বাড়বে, কোলাঘাটও বাড়বে। একই সঙ্গে পশ্চিম সাইডে জামশেদপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বাড়বে, খড়গপুরের দিকে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডে বাড়বে। চাকুলিয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, খাতড়া, দুর্গাপুর সমেত চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, ডোমকল, রামপুরহাট, জঙ্গিপুর এই দিকগুলোতেও বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, Dhaka, কুমিল্লা, বরিশাল এদিকেও বৃষ্টি বাড়বে। কিন্তু কলাপাড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে চিটাগং, মহেশখালের দিকেও বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু রাত্রেবেলা, আপনাদেরকে বলেছি বন্ধুরা, গতকাল রাত্রি থেকে কিন্তু বর্ষার যে একটা প্রভাব কিছু কিছু জায়গায় মানুষ বুঝতে পেরেছে। যেমন ব্যারাকপুর সাইডের যেটা Kolkata র আশেপাশে গতকাল রাত্রে ভারী বৃষ্টি হয়েছে অনেক জায়গাতে, তো সেই বৃষ্টি ভোর অবধি চলেছে। তেমন কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি সারা রাতভর বৃষ্টির একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ দুর্গাপুরের দিকটাতে এদিকে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি।
রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, বাঁকুড়া এদিকে হালকা থেকে মাঝারি, আর উপকূলের সাইডেও হালকা থেকে মাঝারি। রাত্রেবেলা একটু বৃষ্টি কমলে উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বৃষ্টির সিচুয়েশন তৈরি হবে। শিলিগুড়ির দিকে আজ রাত্রের দিকে প্রায় প্রায় 40 মিলিমিটারের ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু নতুন আপডেটে বুঝতে আসছে। নকশালবাড়ি, কার্শিয়ংয়ের ওপর সেম কন্ডিশন, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর সমস্ত জায়গায় জায়গায়, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এদিকগুলোতেও। একই সঙ্গে সিলেট, কুমিল্লা, বরিশাল, চিটাগং এদিকেও বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপরে ভোরবেলার পর আমরা যখন বেলা গড়ছে, অর্থাৎ 10টা বা 11টা নাগাদ যাচ্ছি, দেখুন দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি চালু হয়ে যাবে, যার ফলে বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, Kolkata, হুগলি, হাওড়া এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি হবে এদিকে। তারপর হঠাৎ করে আমরা যদি দেখি দুপুরবেলা কটার সময় দেখুন, দুটোর সময় ফের Kolkata সমেত তার আশেপাশে যত জেলা আছে, চন্দননগর, খড়দা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, বেলদা এদিকগুলোতে ফের আগামীকাল 30 তারিখ রোববার কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। বাঁকুড়াতেও তাই, পূর্ব বর্ধমান, শান্তিপুর, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা, মুর্শিদাবাদেও রয়েছে, মালদার ওপরেও রয়েছে। একই সঙ্গে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। চিটাগং, মহেশখালীর দিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে আগের থেকে, নিম্নচাপ শক্তি বাড়িয়ে তুলেছে, যার জন্য বৃষ্টির পরিমাণ অনেক বৃদ্ধি ঘটেছে। এদিকে 1 তারিখ সোমবারে যদি দেখি, দেখুন সোমবারেও কিন্তু ভারী বৃষ্টির চান্স, অর্থাৎ যত সময় যাচ্ছে তত কিন্তু বর্ষা তার শক্তি বাড়িয়ে তুলছে এবং 1 তারিখে তো আরও বেশি বৃষ্টি হবে। এই দুদিনের থেকে 29, 30-এর থেকে 1 তারিখে আরও ভারী বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গে তো ভয়াবহ কন্ডিশন চলতে চলেছে। তো 2 তারিখ অবধি আমরা বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। 3 তারিখে যদি আমরা যাই, 1 তারিখ 2 তারিখ তো হয়ে গেল, 2 তারিখও ভারী বৃষ্টির চান্স রয়েছে। এরপরে যদি আমরা 3 তারিখের কন্ডিশন দিই, অর্থাৎ বুধবার, তাহলে কিন্তু বুধবারেও ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। দেখুন বিভিন্ন জেলায় জেলায় বর্ষা শক্তি বাড়িয়ে তুলেছে, আগের থেকে অনেকটাই শক্তি বেড়ে গেছে গিয়ে, বৃষ্টির পরিমাণ জায়গায় জায়গায় বেড়েছে। বর্ধমানে দেখুন 4 তারিখ গিয়ে তো আরও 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 শক্তিশালী নিম্নচাপ, আরও বর্ষার শক্তি বাড়াচ্ছে। হিঙ্গলগঞ্জে 25 মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, জয়নগরে 17 মিলিমিটারের ওপরে, হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি এদিকগুলোতে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, খড়দা, শান্তিপুর, বনগাঁ এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে মাঝারি মানে বৃষ্টি। বাংলাদেশে কিন্তু ভয়াবহ কন্ডিশন হতে চলেছে বৃষ্টির। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সিচুয়েশন হতে চলেছে উত্তরবঙ্গ সমেত ভারতের আরও বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু পূর্বভাগে, যেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি। অর্থাৎ 4 তারিখে আমরা কিন্তু এই আপডেটটা হঠাৎ করে দেখতে পাচ্ছি এতটা শক্তি বাড়িয়ে তুলেছে। এরপরে আমরা ভিডিওটাকে বেশি বড় করবো না, কারণ আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে গিয়ে। 5 তারিখের কন্ডিশন দিকে দেখুন, 5 তারিখেও ভারী বৃষ্টির চান্স রয়েছে, 6 তারিখেও রয়েছে, 7 তারিখেও রয়েছে এবং 8 তারিখ অর্থাৎ সোমবার অবধি কিন্তু বৃষ্টি চলবে অবিরাম, আপাতত ভারী বৃষ্টি। এরপরে 8 তারিখের বা 9 তারিখ 10 তারিখ আরও পাবো আমরা, সেই আপডেটগুলো এখন অবধি পাইনি। যত পাবো তত কিন্তু আমাদের কাছে আপডেট আরও ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এতটা অবধি রাখলাম। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত বর্ষার আপডেট কিন্তু খুঁটিনাটি যা আসবে আপনাদের কাছে আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করব। Daily Bangla News এবং বাংলা খবর আপনাদের সাথে সবসময় পাশে রয়েছে। ধন্যবাদ বন্ধুরা।